কর্কট রাশি এবং মীন রাশির জাতক জাতিকারা, আপনাদের বারবার করে বলছি, একটু মন দিয়ে শুনবেন। আপনাদের জন্য বিশেষ করে কর্কট এবং মীন রাশির জাতক জাতিকা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। যদি বলেন কেন, তার কারণ কর্কট রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের সহজে ব্ল্যাক ম্যাজিক অ্যাটাক করতে পারে, কারণ এরা জলের গ্রহ, জলীয় গ্রহ। এই অর্থাৎ জলের গ্রহ মানে তার প্রতি সহজে কিন্তু জল কোনো কিছুকে নিয়ে নিতে পারে, নিজের দিকে টেনে নিতে পারে। ঠিক সেরকমই কর্কট রাশি এবং মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক ম্যাজিক খুব সহজে কিন্তু তাদেরকে প্রভাব ফেলতে পারে এবং তারা খুব সহজে ব্ল্যাক ম্যাজিক বা অশুভ শক্তির প্রভাবে তারা কিন্তু নিজের জীবন খারাপ হতে শুরু করে এবং তাদের জীবনে খারাপ পরিস্থিতি আসতে শুরু করে। তার জন্য উপায় কি আছে না, কর্কট রাশি এবং মীন রাশির জাতক জাতিকারা আপনারা অবশ্যই হাতে রেড কালারের ধাগা বাঁধবেন বা রেড সুতো বাঁধবেন আপনার হাতে। ছেলেরা হলে ডান হাতে বাঁধুন, মেয়েরা হলে বাম হাতে বাঁধুন। তাহলে নেগেটিভ প্রভাবগুলো থেকে বা কেউ ব্ল্যাক ম্যাজিক করার চেষ্টা করছে সেদিক থেকে কিন্তু কিছুটা হলেও কিন্তু আপনি হেল্পফুল হবেন এবং যতটা পারবেন আপনি ব্ল্যাক ম্যাজিক থেকে যতটা পারেন দূরে থাকার চেষ্টা করবেন। কারণ ব্ল্যাক ম্যাজিকের কারণে মীন রাশি এবং কর্কট রাশির ব্যক্তিরা কিন্তু অনেক বিপদে পড়েন বা জীবনে অনেক অশুভ পরিবর্তন কিন্তু আসে। নমস্কার।